এই ঘটনাটি একটি ব্রাজিলিয়ান ফ্যামিলির। সাথে থাকুন, আমি আপনাদের একটি ভিডিও দেখাবো। তাদের একটা মেয়ে আছে যা ছোটবেলা থেকেই ঘুমের মধ্যে হাঁটার সমস্যা ছিল। তারা মেয়েটিকে অনেক ডাক্তারের কাছে দেখায়, কিন্তু মেয়েটি যতই বড় হচ্ছিল তার সমস্যা ততই বাড়তে থাকে। প্রথম দিকে তো শুধু ঘুমের মধ্যে হাঁটার অভ্যাস ছিল, কিন্তু ধীরে ধীরে মেয়েটি অদ্ভুত শব্দ করা শুরু করে, খুবই অস্বাভাবিক আচার আচরণ করতে থাকে। এটা দেখে তার মা বাবা একটু ভয় পায় এবং তাদের এক আত্মীয়র পরামর্শে মেয়েটিকে এক পাদ্রির কাছে নিয়ে যাওয়া হয়। পাদ্রি খ্রিস্টান রীতিনীতি অনুযায়ী সে মেয়েটি চিকিৎসা করে এবং বলে এই মেয়েটির সাথে দুইটা ডিমেন আছে, তবে আমি এটা চিকিৎসা, ভয় পাওয়ার কিছু নেই। তখন তারা মেয়েটিকে নিয়ে বাসায় চলে আসে। মেয়েটি খুব স্বাভাবিক আচরণ করা শুরু করে, রাতের বেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। ওদিন রাতে আর কোনো সমস্যা হয়নি। পরের দিনটাও খুব ভালোই যাচ্ছে, কিন্তু রাতে রাতে একটা ঠকঠকানি শব্দ হয়। মেয়েটির ভাই ঘুম থেকে উঠে এবং মনে করে যে তার বোন হয়তো সেই তেমনই ঘুমের মধ্যে হাঁটছে। আপনারা এই ভিডিওটি দেখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে লাইক, কমেন্ট এবং ফলো করুন এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করুন।